হ্যাঁ, সিলেক্ট স্ট্রিম।
তাদেরকে
সিলেক্ট স্ট্রিমে ক্লিক করেন, সিলেক্ট স্ট্রিমে ক্লিক করেন, রিফ্রেশ করেন।
স্ট্রিম চালু।
এই তো ক্লিক করেন এটাতে,
ইয়া, তোমরা আবার ফ্রি ফায়ার না রোবলক্স খেলবা?
টিপ দেন, টিপ দেন। ওকে, ওটা তো জাস্ট ইয়াটা আইছে। আচ্ছা ঠিক আছে, এবার ইউআরএল এ বহান আপনার স্ট্রিমের কিটা।
হুম, আমারও হয়েছে কিবোর্ড থেকে।
এখন ইউআরএলটা কপি করে আনো ইউটিউবের থেকে।
স্ট্রিমে যান, ক্রোম থেকে স্ট্রিমে যান।
আল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। এখান থেকে ওই স্ট্রি- আ, ওই আপনার স্ট্রিম সেটিং এ যান।
ওই যে দেখো টপ চ্যাটস আছে না, চ্যাটের পাশে দেখো তো থ্রি ডটের লিঙ্ক পাওয়া যায় নাকি?
ফয়সাল ভাই বুদ্ধি বাড়িছে।
আরে না রে ভাই, ওইখানে লিংক পাইবো কই থেকে?
জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
আচ্ছা আচ্ছা, এন্ড স্ট্রিম দিও না, এন্ড স্ট্রিম দিও না।
কি জানি একটা আছিল ভোট ভোট দিব কি জানি।
ইয়া টপ চ্যাট, টপ চ্যাটে ক্লিক করো তো দেখি, ওখানে কম ইয়া লিঙ্ক পাওয়া যায় না এখানে। ওই যে উপরে।
আরে ওইখানে পাওয়া যায় না রে ভাই,
হ্যাঁ
আরে আমি জানি না তোরে গাধা, এই লিঙ্ক ক্লিক করো।
তোর স্ট্রিমের ইউআরএল দিয়েই করতে হয়, আলাদাভাবে কমেন্ট সেকশনের ইউআরএল পাবি না কোনোদিন, গাধা।
আচ্ছা তাহলে ওটা দাও। হ্যাঁ
স্ট্রিমে যাও, স্ট্রিমে যাও, স্ট্রিম সেটিং এ যাও, স্ট্রিম সেটিং এ যাও, স্ট্রিম সেটিং,
আইতাছি, টাইম লাগবো। আরে ওই যে স্ট্রিমের যে লিঙ্কটা থাকে ওটা লো না, স্ট্রিম
এনিমি এনিমি সামনে।
stream setting, stream setting লেখা আছে দেখো ওই অ্যানালাইসিসের পাশে।
সেটিংসে।
আরে ভাই অ্যানালাইসিসের পাশে যেটাতে তুমি আসো এর পাশে দাও স্ট্রিম সেটিং লেখা আছে।
মাঝখানে ভাই, মাঝখানে। আ, ওই যে,
দেখা যায় না, দেখা
হ্যাঁ বাম দিকে, আর একটু বামে।
সর
হ্যাঁ যেটা,
আরে এইটা এটা হ্যাঁ হ্যাঁ ওই দেখো নিচে স্ট্রিম
শালায়।
লিঙ্কটা কপি করো।
ইউআরএল, এটা কপি করো। হ্যাঁ এবার ওইখানে গিয়ে পেস্ট করো, এটা মিনিমাইজ করো,
হ্যাঁ তারপরে যাও তো ওখানে পেস্ট করো ওটাতে। হ্যাঁ ওখানে পেস্ট করো।
পেস্ট করো।
হ্যাঁ এবার ওকে দাও দেখি কি দেখা যায়। কিছু দেওয়া যায় না।
এবার ওই ব্রাউজারটা যাও তো,
ইয়া।
ব্রাউজারে যাও ওস্তাদ, ব্রাউজারে না, এবার এটাতে না, এটাতে না, এটাতে না, ওই নিচে ব্রাউজারে, নিচে ব্রাউজারে, হ্যাঁ একেবারে নিচে ব্রাউজারে, হ্যাঁ টিপ দাও। এবার ওই ইয়া তোমার এ- এটার চ্যানেলের থেকে তুমি নরমালি যেমনি স্ট্রিম একজন মানুষ দেখে এমনি দেখা, এমনি যাও, এই তোমার ইয়ার থেকে বাইরো, ইউটিউব ইয়ার থেকে বাইরো।
একটা নিউ ট্যাপ করি।
ওই আরেক কথা, ওর ভিডিওতে একজন কমেন্ট করস না ভাই, উনি তো পুরো খালি আছে, এই জন্য কালো দেখাইতেছে মনে হয়।
হ্যাঁ নিউ ট্যাব নিয়ে নাও। এখন কে জানে দেখি না, ও নিজে কমেন্ট করতে পারবো তো, সমস্যা নাই তো,
কমেন্ট করে আয়। হ্যাঁ নিজে কমেন্ট করো তো আগে একটা, আগে
নিজে নিজেটা কমেন্ট করো
Nice,
একটা কমেন্ট করো।
দেখি,
wow, wonderful game play.
ওইখানে গিয়ে কমেন্ট করো, তোমার আগে আগে ইয়াতে দাও।
ওই যে যে লাইভ না ফার্স্টেই দেওয়া হয় যে, এই যে বাম পাশে জি এক্স সি বি আই।
ও না না এটা না, এটা না,
আরে ওটা না আমার
ও আচ্ছা আচ্ছা, যাই।
তোমার চ্যানেলের নাম সার্চ করো না তাইলেই তো হয়,
কোন মেয়েটা?
এটা সার্চ করো তাইলেই তো হয়। হ্যাঁ এমনি তো যাইতে পারবা, এই যে ঢুকো ঢুকো ঢুকো।
ভালো না।
ওই যে এই যে আইছে তো ফার্স্টে লাইভ, এই যে
কথা
এটাতে না, এটাতে না, হ্যাঁ ঢুকো ঢুকো ঢুকো। ওই যে এই যে আইছে তো ফার্স্টে লাইভ, এই যে হ্যাঁ
কমেন্ট করো দেখি।
কথা
এটাতে না, এটাতে না, হ্যাঁ ঢুকো ঢুকো ঢুকো।
কমেন্ট তো করতে।
ওই যে এই যে আইছে তো ফার্স্টে লাইভ, এই যে হ্যাঁ
কমেন্ট করো দেখি।
কথা
এটাতে না, এটাতে না, হ্যাঁ
আচ্ছা এবার তাও দেখা যায় না না?
ওই যে এই যে আইছে তো ফার্স্টে লাইভ, এই যে
কমেন্ট করো দেখি। ভাই এত কমেন্ট করো কেন?
এটাতে না, এটাতে না, হ্যাঁ
আচ্ছা এবার তাও দেখা যায় না না?
ওই যে এই যে আইছে তো ফার্স্টে লাইভ,
কমেন্ট করো দেখি। ভাই বট লাগায় রাখছো নাকি?
এটাতে না, এটাতে না, হ্যাঁ
আচ্ছা এবার তাও দেখা যায় না না?
ওই যে এই যে আইছে তো ফার্স্টে লাইভ,
তাও কমেন্ট আইতেছে না, বট লাগায় রাখছো নাকি?
এটাতে না।
তাহলে আরেকটা কাজ করো তো দেখি, তাও দেখা যায় না। আরেকটা কাজ করো, আচ্ছা তাও কমেন্ট আইতেছে না, বট লাগায় রাখছো নাকি?
ওই যে এই যে আইছে তো ফার্স্টে লাইভ, এটাতে না।
তাহলে আরেকটা কাজ করো তো দেখি, তাও দেখা যায় না।
এটা না, এটা না, নিচের ব্রাউজার।
আরেকটা কাজ করো,
ওই যে এই যে আইছে তো
ডাবল ভয়েস আসতেছে রে ভাই।
তাও কমেন্ট আইতেছে না, বট লাগায় রাখছো নাকি?
এটাতে না।
তাহলে আরেকটা কাজ করো তো দেখি, তাও দেখা যায় না। আরেকটা কাজ করো,
ওই যে এই যে আইছে তো
ডাবল ভয়েস আসতেছে রে ভাই।
তাও কমেন্ট আইতেছে না, বট লাগায় রাখছো নাকি?
এটাতে না।